Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, 2024 এবং 2025 শিক্ষাবর্ষে দেশের প্রায় ৮,০০০ বিদ্যালয়ে একজনও শিক্ষার্থী ভর্তি হয়নি। সরকারি তথ্য অনুযায়ী এই তালিকায় শীর্ষে রয়েছে পশ্চিমবঙ্গ, এরপরেই আছে তেলেঙ্গানা। পড়ুয়া না থাকলেও এই বিদ্যালয়গুলিতে মোট 20,817 জন শিক্ষক কর্মরত। বিশেষত পশ্চিমবঙ্গে এমন শিক্ষকের সংখ্যা 17,965 জন এবং 0 জন ভর্তি এমন স্কুলের সংখ্যা ছিল প্রায় 3,812, যা দেশের মধ্যে সর্বোচ্চ। শিক্ষা মন্ত্রকের পরিসংখ্যান অনুযায়ী গত বছর 12,954টি বিদ্যালয়ে 0 জন ভর্তি থাকলেও এবার তা কমে 7,993 হয়েছে, অর্থাৎ প্রায় 5,000 বিদ্যালয়ে পরিস্থিতির উন্নতি হয়েছে। অন্যদিকে হরিয়ানা, মহারাষ্ট্র, গোয়া, অসম, হিমাচল প্রদেশ, ছত্তিশগড়, নাগাল্যান্ড, সিকিম এবং ত্রিপুরায় এমন কোনো স্কুল ছিল না যেখানে 0 জন ভর্তি হয়েছে। এক আধিকারিক জানিয়েছেন, বিদ্যালয় শিক্ষা রাজ্য সরকারের বিষয়, রাজ্যগুলিকে 0 জন ভর্তির সমস্যা সমাধানের পরামর্শ দেওয়া হয়েছে, কিন্তু কিছু কিছু রাজ্যে পরিকাঠামো এবং কর্মী সহ সম্পদের সর্বোত্তম ব্যবহারের জন্য কিছু বিদ্যালয় একীভূত বই করা হয়েছে। পন্ডিচেরি, লাক্ষাদ্বীপ, দাদরা ও নগর হাভেলি, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, দমন ও দিউ এবং চণ্ডীগড়ের মতো কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে শূন্য ভর্তির কোনো বিদ্যালয় ছিল না। দিল্লিতেও এমন কোনো বিদ্যালয়ের খবর পাওয়া যায়নি। শূন্য ভর্তির বিদ্যালয়ের সংখ্যার দিক থেকে দ্বিতীয় স্থানে ছিল তেলেঙ্গানা 2,245, এরপর মধ্যপ্রদেশ 463। তেলেঙ্গানার এই স্কুলগুলিতে 1,016 জন শিক্ষক কর্মরত, যেখানে মধ্যপ্রদেশে রয়েছে 223 জন। উত্তরপ্রদেশে এমন 81টি বিদ্যালয় রয়েছে। উত্তরপ্রদেশ মাধ্যমিক শিক্ষা পরিষদ ঘোষণা করেছে যে তারা গত 3 শিক্ষাবর্ষে 0 জন শিক্ষার্থী ভর্তির রেকর্ড থাকা অনুমোদিত বিদ্যালয়গুলির স্বীকৃতি বাতিল করার প্রস্তুতি নিচ্ছে। দেশের 1 লাখেরও বেশি একক শিক্ষক পরিচালিত বিদ্যালয়ে 33 লাখেরও বেশি শিক্ষার্থী পড়াশোনা করছে। এর মধ্যে অন্ধ্রপ্রদেশ এমন স্কুলের সংখ্যা সর্বোচ্চ, এরপর আছে উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র, কর্ণাটক এবং লাক্ষাদ্বীপ। তবে একক শিক্ষক পরিচালিত বিদ্যালয়ে শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে উত্তরপ্রদেশ শীর্ষে রয়েছে, এরপরে আছে ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং মধ্যপ্রদেশ। 2022-2023 শিক্ষাবর্ষে একক শিক্ষক পরিচালিত বিদ্যালয়ের সংখ্যা ছিল 1,18,190, যা 2023-2024 শিক্ষাবর্ষে কমে হয়েছে 1,10,971, অর্থাৎ এই সংখ্যা প্রায় 6% হ্রাস পেয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।